1,04,000 টাকা হচ্ছে ওর লেহেঙ্গার প্রাইস। তারপর মানে এই চুড়িগুলো হচ্ছে 10 লাখ, অলমোস্ট 10 লাখ।
5 কোটি টাকা খরচ করে বিয়ে করলেন ইয়াসিন এবং মিথিলা। হ্যাঁ দর্শক, এটাই সত্য। এটা আমার কথা নয়, এটা মিথিলা এবং ইয়াসিনের কথা। মিথিলা যে বিয়েতে স্বর্ণ ইউজ করেছে তাতেই তার গায়ে রয়েছে 1 কোটি টাকার স্বর্ণ, এমনটাই জানিয়েছে মিথিলা। চলুন দর্শক, মিথিলার মুখ থেকেই শুনে নেই।
এইটা, এইটা, এইটা আর এইটা সব মিলে হচ্ছে 44 লাখ।
সব মিলে হচ্ছে 44 লক্ষ টাকা।
এটা, এটা, এটা একটা গোল্ড পরিয়ে নেই।
হ্যাঁ। হ্যাঁ।
সব মিলে ধরো
50 লাখ।
50 লাখ প্লাস।
তো দর্শক, দফায় দফায় শুনলেন 44 লক্ষ এবং 42 লক্ষ, এবং তার আউটফিট ছিল 2 লাখের কাছাকাছি। বিয়ে তো সবাই করে, কিন্তু মিথিলা ইয়াসিনের যে অবস্থা ছিল সেখান থেকে এত টাকা খরচ করে বিয়ে করা, এটা কিন্তু চারটিখানি কথা না। তো দর্শক, আপনাদের কি মনে হয় এটা কি সত্য নাকি গল্প? অনেকেই তো বলছে এসব জুয়েলারি নাকি দুবাই গোল্ড হতে পারে, আবার অনেকে বলছে গোল্ড প্লেটের জিনিস ইউজ করে চাপা মারা বন্ধ করো। অনেকেরই মতো আপনি কি বলবেন মিথিলা এবং ইয়াসিনকে? চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।